তো বুদ্ধর আমলের মধ্যে দেখা যাচ্ছে যেমন মল্লিকা দেবীর কথা আর একটু করে কই এই কথার প্রসঙ্গেরই। মল্লিকা দেবী যেতে মল্লিকা দেবী যেতে ইয়ার মধ্যে আসিল, রাজদরবারের মধ্যে আসিল, তার পাঁচশত সহচরী আছিল। পাঁচশত সহচরী ব্যাগ কিন্তু বুদ্ধের ভক্ত। তো এখন বুদ্ধর ভক্ত একদিন ওই তার দাসী, দাসী হল তো এবার নাম হল তো কুজুত্তরা নামর উগ্র দাসী আছে, ইবে কিন্তু একটু গুজো গুজো দেয়, তার নাম হল তো কুজুত্তরা। ই বলে তো বুদ্ধর আমলের মধ্যে শ্রুতিধর মধ্যে উপাসিকার মধ্যে শ্রেষ্ঠ আছিল দি, মানে শ্রুতিধর মানে বৌদ্ধ জিয়ং হইব ইয়ন উবহু কিলা কিতারে দেয় মনত রাখিত পারে দে। এইবার না এই বলতে বুদ্ধর এই গৌতম বুদ্ধর আমলের মধ্যে উপাসিকার ভিতরে শ্রুতি ধর্মার মধ্যে সেরা আসিল দেরি। তো এই একসাথে ফুল বিক্রি করতো, ফুল বিক্রি করতো। তো এখন একদিন বুদ্ধরে ফুল দান দিয়ে গুই ওই রানীরে আনি নদী না হতে দরকার হলে আজ জেয়ালক জুলুমক বা শাস্তি পাই, তারপরেও বুদ্ধরে দেখি না শ্রদ্ধা এমন ভাবে উৎপন্ন হইতে বুদ্ধরে ফুলুন দান দি ফেলাইয়ে। তো এই গুঞ্জাতে রানীরে যায় না হইয়ে, রানীও তো বুদ্ধের প্রতি শ্রদ্ধা, কিন্তু বুদ্ধ রঙে দেখা করিবার মতন রাজদরবারতুন যাইবার মতন কি নাই, তার পরিবেশ পরিস্থিতি নাই। তো এই এইবারে এই ঠিক করছি দে হয়তো তুমি বুদ্ধ ধর্ম দেশনা শুনি আইবে, তোমার আরা শ্রদ্ধা সম্মান করছুম, তোমার তোমার তো নেই আরা ধর্মহতা শূন্যম। এই কুজুত্তরাই বুদ্ধত্তন ধর্মহতা শুনি আই, কুজুত্তরা কিন্তু মার্গফল হই। এই কুজুত্তরাতুন ধর্মহতা শুনি এবারে ধর্মহতা শুনি বেলাই মল্লিকা দেবী সহ ইতারা তো রানী মল্লিকা দেবী একবারে কুজুত্তরে সুন্দর করে স্নান আদি করায়, সুন্দর পোশাক আদি ফরায়, এক করে উচ্চ স্থানত বসাই, উচ্চ স্থানত বসায় না, তারপর তারা নিচে বই না, রানীও লিও নিচে বই না, তার তুন ধর্মহতা শুননি। এই এই বেতন শুনিয়েই ইতারা কিন্তু মার্গফলে প্রতিষ্ঠিত হইল দেরি। ইতারা মার্গফলে কি হইয়ে প্রতিষ্ঠিত হইয়ে। তৈরি দেখা যাচ্ছে ধর্মরে গৌরব করলি ইতারা এইভাবে মার্গফলে প্রতিষ্ঠিত আদি তাড়াতাড়ি হইতে পারে যারা প্রকৃত জ্ঞানী। ইবে ওই চাকরত্তুন শুনের নাকি ফুয়াত্তুন শুনের নাকি জিয়ত্তুন শুনের নাকি ছোট ভাইত্তুন শুনের নাকি বড় মানুষত্তুন শুনের, ইয়েন তারা তুন এন দি দৃষ্টি নরাখি নে ইতারা তুন চিন্তা গরম পরে দেখি আর বুদ্ধর হতা শুনি দি এইবারে এই সম্মান গরম পড়ব দে। তো সেই কারণে বহুত বিহারত দেখা যায় যে কি অত দেখা যায় যে বহুত বড় বড় বান্তিহল আছে, কিন্তু ও যেতে ধর্ম হতা হইব একটা আলাদা করে কান ধর্ম আসন বানায়, আলাদা কান কি বানায় দে ধর্ম আসন বানায় দে কিনলে ওই এই জীবেই ধর্ম দর্শনা করিব, এই ধর্ম আসনের মধ্যে যাই নে বই নেই ধর্ম হতা হইব। ইবে এই আসন নাম সুন্দর করে সাজায়, একেবারে ফুল টুল দিনে ওসল করি নে ধর্ম আসন একখান বানায়। এই ধর্ম আসন হয়তো দেখা যাচ্ছে উন্দি আর গো ফাঁসে আর গো বড় বানতে বই দেখি দে বড় বান্তের আসন ইয়ানো সুন্দর নয়। ওই দেশনাগর দিব হয়তো ছোট ভিক্ষুও উঠপারে, শ্রামণও উত্তারে। তো ইয়াঙ্গান মধ্যে ধর্মরে গৌরব করে দে, হারে গৌরব করে দে, ধর্মরে গৌরব করে দে। তো সেই কারণে এই ধর্মরে যারা গৌরব করে, শ্রদ্ধা চিত্তে ধর্ম হতা আদি শুনে, ইতারা কিন্তু ধর্মজ্ঞান তাড়াতাড়ি লাভ করি পারে। তো শুধু ইবের কাহিনী নয়, এরকম সম্রাট অশোকের কথা চিন্তা করলেও সম্রাট অশোক সম্রাট অশোক এক শ্রামণরে সাত বছর যে উগ্র শ্রামণ, হ বছর যে সাত বছর যে নিগ্রোধ শ্রমণ, নিগ্রোধ শ্রামণ। এই নিগ্রোধ শ্রামণরে যাতে ওই দুরুদি যাতে দেখি এবারে ডাহা ফাটাইয়ে তুই বে আসছি আইনে সম্রাট অশোকরে, সম্রাট অশোক হদ্দে ওনার আসন নির্বাচিত করি নে বইউন। সম্রাট অশোক তো এবার কোনো রাজ্য পরিচালনা করে দিবে, কোনো জ্ঞান আছে, তবে জ্ঞান থাকিলেও তো ধর্ম জ্ঞান নাই দেরি, কি জ্ঞান নাই দেখো না। এতে ধর্ম এতে হলো তার নাম আছিল প্রথম অবস্থায় কালা অশোক, তার নাম প্রথম অবস্থায় আসলে কি কালা অশোক। তো সে কারণে তারা এতে ধর্ম অশোক হইতে তো ফরে যাতে ধর্মজ্ঞান ফুটি উঠিয়েরি। তো এই নিগ্রত সমন যাতে আসি, নিগ্রত সমনের হইতে অনার আসন নির্বাচিত করি না অনে জিউত অনের উপযুক্ত বলি মনে করন এই মধ্যে বইউন। এতে কিন্তু রাজা এগিয়ে গই। তো এই একমাত্র দেখি দে জ্ঞান দিনে তাই ওই রাজা যেহেতু সরে গিয়ে একেবারে রাজার আসনত ইয়াঙ্গানেই উপযুক্ত দেখে। তো নেগ্রত সম নির্ভয়ে নির্বিঘ্নে একেবারে ওই রাজকীয় আসন ইয়ানোর মধ্যে যাইনে বসি গই। তো রাজা বুঝিতে গিয়ে দে ইবের হম সাহস নয়, ইবের ভিতরে অবশ্যই বহু ধর্মজ্ঞান আছে। তো এই দেখি নে এখন ধর্মপদর আরো ওই অপ্রমাদ, হ্যাঁ অপ্রমাদ, প্রমাদ হলে মৃত্যুর পথ, অপ্রমাদ অপ্রমাদ হলে প্রমাদ হলে মৃত্যুর পথ, প্রমাদ হলে কিয়ের পথ, অপ্রমাদ অমৃতের পথ। এই ধর্মপদর অপ্রমাদ বর্গর যে গাথাও আছে, এই গাথায় যাতে দেশনা করছি এতে এই সম্রাট অশোক, এতে সম্রাট অশোক এতে ধর্মজ্ঞান আদি লাভ করছি। এই হইতে বুদ্ধ ধর্ম গ্রহণ করছি। গ্রহণ করানোর ফরদি পরবর্তীতে এতিকেন এই সম্রাট অশোকে বহু ধর্মলায় বহু কি খাসা আদি গর্গি, এমনকি তার ফুয়া আছিল দি সঙ্গ মহেন্দ্র, তার ফুয়া আছিল মহেন্দ্র, তার জি আছিল দি সংজ্ঞা মিত্রা মনে হয়। হ্যাঁ, তো দোনোজনের বুদ্ধ শাসন পর্যন্ত দান দি ফেলাই চুরাশি হাজার ধর্মস্কন্ধ লাই চুরাশি হাজার মন্দির তুলে দিয়ে, চুরাশি হাজার কি করে দিয়ে মন্দির তুলে দিয়ে। এই একমাত্র নেগ্রোধ সমনের প্রতি আকৃষ্ট হইনে এবং ধর্মগান পরবর্তীতে বুঝি নে আরো বহুত বড় বড় ভান্তে হল তত্ত্বাবধানে গড়িনে এই মানুষ আদি নিয়োগ করিনে চুরাশি হাজার ধর্মস্কন্ধ লাই চুরাশি হাজার মন্দির তুলে দিয়ে পরবর্তীতে এমনকি অত বুদ্ধ শাসন ইউং করি নে বুদ্ধ শাসনের অধিকারী ওই নময় হয়তো একজন হদ্দে বুদ্ধ শাসনের অধিকারী হইতে হলি পুত্রগণের কি দম পড়ব পব্বজিত গড়াই দম পড়ব। তো এর মধ্যে সংঘামিত্রা আর মহেন্দ্র দোনোজনের যাতে হইয়ে তারা তো খুশিতে ভরপুর। তো ইতারাও একবারে স্ব ইচ্ছাই এবং বাপিও হইয়ে ইতারাও বুদ্ধ শাসন মধ্যে কি হইয়ে কি প্রব্রজিত ই প্রব্রজিত ওই নে ইতারা দুজনে কিন্তু অরহত ইয়ে এবং ইতারা ভারতবর্ষ তথা শ্রীলঙ্কার মধ্যে এবং আশেপাশে ভারতবর্ষের আশেপাশে ধর্ম প্রচারের মধ্যে অগ্রভূমিকা রাখিয়ে হনে হনে মহেন্দ্র অদ্দে আর গলিতে সংজ্ঞা মিত্রা এই দুজন আছিল দি সম্রাট অশোকর গলিতে কন্যা আর গো কি পুত্র এরি। তো এই তারা তো এই সন তাহলে দেখা যাচ্ছে যারা ধর্মজ্ঞান আদি লাভ করে ওই ধর্মরে গৌরব করি পেলাই ইতারা ওই জীবের ধর্ম দেশনা আদি দেয় বা যারার মাধ্যমে আরা পুণ্য উৎপাদন করিতে জুম এই তারারে শ্রদ্ধা সম্মান করিনে ইতারা উচ্চ আসনত বসায় নে নিজেরা নিচু আসনত বহি দেরি নিজেরা কি খড়া বই দে নিচু আসনত বইয়ে রে। তো সেই কারণে তো ইউন মধ্যে খই দি আরো হতিকেন বাংলাদেশের কালচারের কথা খই দি ইউন একেবারে খই দন তো উচিত নহলি তো মানুষ হয়তো বোধকিয়া হইতার তো সমালোচনা করে সমালোচনা নয় দোষান যদি দরাই নদিলি তো ইতে আড়া বছরে থাই যাবি গো না নয়। তো এত লাই অনারার ফুয়াশা যেতে জ্ঞান আরো কিনি সমাজত প্রতিষ্ঠিত ঐতারিব এত তার শিক্ষা দিবেন তো অভূত এই বান্তি অলরে এই মান্দি চেয়ারত মধ্যে মানে বসাই নে তোরা সামনে চেয়ারের মধ্যে এই জাতীয় সেমিনার টেমিনার ইউন মধ্যে কি যখন দিস এরকম সেমিনার ইউন আয়োজন নগরিস এঙ্গরি জ্ঞান দিবেন দের ফুয়াশারে হয় না নয়। এই এঙ্গের মধ্যে প্রকৃত জ্ঞানী হলর খাসেরি। আর যারা অভদ্র ফ্যামিলি তারা আজার শিক্ষিত হইলিও ইতারা চাইবেন দে বানতে হলরে ফিসদি দিয়ে সামনে সারির মধ্যে লাইন ধরে বই থাকি মাঝে মাঝে ফেসবুকের মধ্যে মানে দেখি তো অমুক অমুক বড় বড় ডক্টর বানতে পর্যন্ত হতি কেন বই থেকে মাইফুয়ার পাশও দি এবং ফিসদি হতি কেন কি বানতে হল বই থেকে সামনে সারির মধ্যে এটা কি হতি কেন ওই কি ব হয় দে না কি হয় দে ব হয় না বাবু হয় দে হ্যাঁ এই বই থাকে। তো এইরকম আজার শিক্ষিত হইলেও ইম প্রকৃতপক্ষে ধর্মজ্ঞান নাই দেরি। তো এই কথাগুণ কইলে হয়তো বোধকের গাত ফরিত্তারে মাথাত ফরিত্তারে ফিডত ফরিত্তারে ডাকত ফরিত্তারে খড়ে খার গাত ফরে তার কোনো ঠিক নাই হয় না নয়। তো নিজরা যদি ধর্মর ধর্মর যদি বুলেট ফুলেট জ্যাকেট ফুললি ধর্ম অনুশীলন করলি তাহলে ইতার গাত আর নফরিব দেরি হয় না নয়, ইতার গাত ফরিব না হন না। তো ওনারা যদি ব্যাগ কোনে এরকম ধর্মজ্ঞানে জ্ঞানী হইবার এবং ফুয়াশারিও আস্তে আস্তে প্রকৃত খাঁটি এরকম জ্ঞানী ভিক্ষুর সান্নিধ্যে যদি লই যেতে পারেন ইতারাও কিন্তু ধর্মজ্ঞানে জ্ঞানী অবুধেরি কেন সন আরা ইয়ার মধ্যে রাঙ্গামাটি রাজবন বিহার এরে গেলি দেখিবেন দে এর কত মন্ত্রী মিনিস্টার এবং কি বড় বড় আর্মির অফিসার ব্যাগ কোন সুন্দর করি নিচে বই দেয়। এটা এখনো আলাদা কোনো চেয়ারের মধ্যে নবসাইয়েরই। একবার ওনারার ফটিকছড়ি ফটিকছড়ি নয় না ফটিকছড়ি হলো দে আয় কই ওই পজ্ঞালোক বানতে আছিল দি খন বিয়ার দে মারা গিয়ে হ্যাঁ সিলুনিয়া এই সিলুনিয়া খনশালো তার তো ঠিক মনে নাই উগো সেক্রেটারি আছিল তাই মাস্টার সেক্রেটারি মাস্টার। তো এখন আরে আর ইও ফাঙ্গুজ্জি ফাঙ্গুজ্জি শিবদানের মধ্যে আইও গে তো আর হদে ভান্তে অনাত্মনিক প্রার্থনা করে দি উগ্র চেয়ারম্যান আইবু চেয়ারম্যান আইবু এই চেয়ারম্যান কিনি বানতে কিনি চেয়ারত বইম পর দে অনাত্ম ক্ষমা প্রার্থনা চাই হদে অনেক কিনি গরন না মানে ইয়ান অনুমোদন করন না কিছু মনন করছুন বানতে কেন গুজুম পরিবেশ পরিস্থিতি এক গ্র্যাং করি নে সিলুনিয়ার কথা কই দি সিলুনিয়ার মাস্টার এখন নাম মান মনন দে ও বিদ্যুৎ মাস্টার আর আর ইবে তো চিনে। তো ইবে এঙ্গুর অনুরোধ করছি তো এতে কিন্তু আর বয়স আর বহুত কম আছিল ভিক্ষু বয়স আর দি অনার বয়স কদ্দুর আর বয়স কদ্দুর হিসাব করিস অনে আর তো বহুত বড় বয়সে তো অনে এত বছর ধরে ইনে মাস্টরি করছুন দে উগ্র চেয়ারম্যানেরও যদি বুঝাই না পারন অনে কি জ্ঞান অর্জন করছুন অনে আয় যে বুদ্ধি দির এই বুদ্ধিগান খাস ধরন চেয়ারম্যানই বেইও খুশি মনে নিচে বইব হতে বান্তি কিনি বুদ্ধিজ্ঞান দন না আর হদে তো তারে বুদ্ধি দিলাম দে চেয়ারম্যানেরও হইবেন দে হদে চেয়ারম্যান মানে তো জনগণের প্রতিনিধি অন যদি এখন চেয়ারত বইউন মানসে ওনারে হবো দে অবুক ধর্মগুরুর ফাঁসি বসছি এবার তুমি জ্ঞান নাই হইব এবার তুমি কি নাই কইব জ্ঞান নাই হইব। আর যদি অনে এই জনগণের খাতার মধ্যে যদি বই নে বানতে অলর সম্মান দিলি জনগণে ওনারে এনে সলজা হাড়ি খাবাই নে শুধু ভোট দিব দে নয় হদে সলজা হাড়ি নে খাবাইব হদে এইরকম করি নে ওনারে দেখতে দিব এং করি এই জ্ঞান নান যদি তার ভিতরে ঢুকে দিতে পারন ইবে কি করে সন না ওনা নয়। তো এখন তারও আনতা আমতা করি না তারপরেও এক ফাঁসদি চেয়ার আর এক ফাঁসদি কি দিয়ে ওই বেডশিট কান বিছে দিয়ে তো আমাদের জনগণের প্রতিনিধি হিসাবে নিচে বেডশিট বিছে দো তাহলে সাথ দে এই কেনে কেনে মানে ওই রাজি করাই বহুত কম পরে আসছি আই যাতে ওই কই চকুর ফানি ফুজি হন্নান আদি অনে আর বয়স সন অনার বয়স সন অনে এত বছর চুল মানে অনে বুড়ো হইউন ফুয়ার বাপ হইউন উগ্র যদি মেম্বার চেয়ারম্যান ইয়ে নরে এই জ্ঞান নান যদি দিন পারন অনে আর এই এত বছরের মাস্টরি কি কি করছুন দেউ চকুর ফানি টপ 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 আয় যেতে হোর কিন্তু ইয়েনে খান্দি তো অপমানে নয় ইয়াং গান তার আবেগ আসছি দে তো এই ইয়াং গান তার চেষ্টা করি নে এদিন সফল গিয়ে গই মানে শিবদানের মধ্যে মেম্বরে বসছি তো হড়ে নিচের খাতার মধ্যে তো এবং কি মানুষ শুনো ইবের হতে আলাদা আকৃষ্ট গিয়ে গই এই এদিন। তো এই সন হতলতে ওই যারা আরা প্রতিনিধি ইতারা তুন জ্ঞান ক্ষমর কারণে এই নগরে দেরি তো জ্ঞান যদি বাড়তি থাকে বুদ্ধি খেলাইলি ব্যাগ কোনে সুন্দর করি কেউ অধর্মরে কেউ অবমাননা নগরিবে মুসলিম হলিও ধর্মরে অবমাননা নগরে হিন্দু হলিও ধর্মরে অবমাননা নগরিব কারণ ইবে ইও চাই দে ব্যাগ কোনে আরে বালা ফোক ব্যাগ কোনে আরে কি না আরে বলতে তারে এরিও না নয় তারে এই অনুযায়ী জ্ঞান লাগে দেরি। তো ইয় এই সভা সমিতি সেমিনার এই ফল যে এখন লেখাপড়া করেন ইতারাও একদিন সমাজের কর্ণধার হইব তো ইতারার এইভাবে গড়ি তুলিবেন দেরি ভিক্ষু সমনরে গৌরব করিবার লাইছাবেন দে এইভাবে গৌরব করলি ইতারও গৌরব গৌরবান্বিত হইব দেরি।